Porar Ghar world চ্যানেলে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দকে জানাই স্বাগতম। আমি নমিতা। আজকে ক্লাসে আমরা নবম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় তিন বীজগণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক এক এর এক নং অঙ্কটির চ নং অঙ্কটি আজকে আমরা করার চেষ্টা করব। চ নং অঙ্ক করার আগে আমরা দুটি সূত্র জেনে নেব, যে সূত্র দিয়ে আমরা অঙ্কটি করব। সেই সূত্রটি হচ্ছে A minus B whole square equal to A square minus two A B plus B square. আরেকটি সূত্র দিয়ে আমরা এই অঙ্কটি করতে পারি, সেই সূত্রটি হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. ঠিক আছে, তাহলে এখন আমরা দেখব চ নংয়ে কি আছে। চ নংয়ে দেওয়া আছে A X minus V Y minus C Z এর বর্গ। আমরা পূর্ববর্তী ক্লাসে মানে উমনংয়ে এই সূত্রটি ব্যবহার করে অঙ্কটি করেছিলাম। আজকে আমি এই সূত্রটি মানে A plus B plus C whole square সূত্রটি দিয়ে অঙ্কটি করব। যেহেতু আমি বলেছিলাম এরকম অঙ্ক এই সূত্র দিয়ে করা যেতে পারে, আবার এই সূত্র দিয়ে করা যেতে পারে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটি দিয়ে অঙ্কটি করব। ঠিক আছে, যেহেতু আমরা পূর্ববর্তী ক্লাসে এই সূত্রটি দিয়ে অঙ্কটি করেছিলাম মানে উমনং, আজকে আমরা চ নং A plus B plus C whole square দিয়ে সূত্রটি দিয়ে অঙ্কটি করব। তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল টু দিই, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব সুবিধার্থে, আমরা এ এক্স প্লাস দিব, মাইনাসটা ব্র্যাকেটে রেখে দেব, plus minus C Z whole square equal to second bracket A X whole square মানে A square plus minus B whole square plus minus C Z whole square A square plus B square plus C square plus two into A X মানে এ ইন্টু ভি ওয়াই মানে B two A B plus two into minus V Y মানে B into minus C Y S Z মানে two B C plus two into C A second bracket. Okay, এখন আমরা গুণ করলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে A square X square plus minus মাইনাসে কি প্লাস, প্লাস প্লাসে কি প্লাসই, তাহলে V square Y square plus C square plus Z square plus প্লাসে মাইনাস সরি প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে two A V X Y প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস মাইনাসে কি plus two V C Y Z প্লাসে মাইনাসে minus two A C X Z. ঠিক আছে, এটাই এটাই হচ্ছে আমাদের চার নং অ্যান্সার। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। বিদায়।